আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তবে এটা আমার চ্যানেল, তোমরা তো সবাই সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে দিও। যাই হোক, কতক্ষণ হয়েছে ফোন দিছি, ফোনটা আমার রিসিভই করতেছে না, এই এই রিসিভ করলো। যাই হোক, দেখো কথা বলুন, কিন্তু কোনো সারা শব্দ দিব না। একই মেয়ে লোক না আরও কিছু, মাঝে মাঝে মাথা হালা হ্যাং করিয়া না পারি কিছু কইতে, না পারি শুইতে, এটাই। আর এরকম হ্যাং যে হয় মাথা, না পারি কারুরে বলতে, না পারি শুইতে, এত হ্যাং হয়। আমি যে কি কইতাছি এর কোনো উত্তর নাই, কথা নাই, বার্তা নাই, উপ করে বয়া থাকে। হুম, কি কইতাছি আমি এতক্ষণ ধরে কথা কইতাছি, কোনো সারা শব্দ নেই। হ্যাঁ, এত লড়াচড়া করে কিন্তু কথা কই হেয়ার উঠতে দেয় না। আমার একটু কাশি যে, দোয়া করবেন আমার কাশিটা যে সব ভালো হয়ে যায়। কথা বলছে অনেকদিন পর একটু মাথায় ধরে না, মাঝে মাঝে মাথা যায় হ্যাং হয়ে, এরকম হ্যাং হয় শালার। এত ভালোবাসার পরেও যদি মানুষের মন না পায়, তাই এই ভালোবাসার দরকার কি? কবে জানি শালা দুনিয়ায় ছেড়ে দিই। মানুষ মানুষের মনে কি চলে একমাত্র মানুষই জানে। আমরা মানুষের মন মানুষে ধরতে পারে না জীবনেও। কথা কইতাছি, একটু উত্তর নাই, সাড়া নাই, শব্দ নাই, ব্যাটকা ধরে রাখছে সামনে আর বাহির বাড়ি আবদার, কোনো কথা নাই, বার্তা নেই। সমস্যা ভালোবাসা লাগছে তো বেশি, এটাই সমস্যা, এর বেশি কোনো সমস্যা নেই। ভালো না বাসতাম বেশি, এলার এত সমস্যা হইতো না। বেশি ভালোবাসা লাগছে এটাই সমস্যা, কম ভালোবাসতাম তাইলে আর কোনো সমস্যা হইতো না। হুম।
বেশি ভালোবাসা ভালো মনে করে না কেউই, আর বেশি ভালোবাসা ভালো না। এটাই দুনিয়া। এত কিছু দেয়, এত কিছু করি, দেই আসে নাকি একটু পাউডার দেখে ওই হেও ইস। পাও দেখাই এত কোনো উত্তর নেই। আর গেডিতে কুত্তা সিদ্ধ গেছে এরকম গেডি ব্যথা করে, আবার গেডি লারে। কতক্ষণ ধরে কথা কইতে আছি, একটা উত্তর নেই, কথা নাই, বার্তা নাই, কিচ্ছু নেই। যাই হোক গাইস, কি আর কোন কোন জীবন তার জীবন না, জীবন সব কিছু স্যাক্রিফাইস করাই জীবন। ভালোবাসি বেশি তো এই জন্য এই অবস্থা। একটু কম ভালোবাসতাম তাহলে হয়তো এত কিছু হইতো না, এরকম করতো না। বেশি ভালোবাসি চালিয়েছি তো তাই সমস্যা একটু বেশিই হয়। এত ভালোবাসা ভালো না, ভালো কম বাসাটা অনেক ভালো, বেশি ভালোবাসাটা একটুও ভালো না। তাই বলছি কেউ আপনারা কেউ কাউকে বেশি ভালোবাসা দেবেন না, বেশি ভালোবাসবেন না, কম ভালোবাসবেন, কম যত্নে রাখবেন, আপনিও ভালো থাকবেন, সেও ভালো থাকবো, আপনারও সে গুরুত্ব দিব, যেমন আমার এখন গুরুত্ব দেয় না। এটাই দুনিয়া।